আসসালামু আলাইকুম, আমি তনিমা বুশরা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার এই চ্যানেলে অনেকদিন পরে আমি একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো গিয়ে এটাকে কি বলে, কলার মোচা চিংড়ি মাছ দিয়ে। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার এই চ্যানেলে আমি রেসিপি শেয়ার করব। তো আমার যারা পুরনো বা নতুন বন্ধুরা আছেন, আশা করছি পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমার কথা বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যে একটা চ্যানেল আছে তনিমা বুশরা, তনিমা বুশরাস লাইফ, ওই চ্যানেলটা আল্লাহর রহমতে মনিটাইজ হয়ে গিয়েছে, মনিটাইজেশন পেয়ে গিয়েছি। তো দোয়া করবেন, ওখানে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে চলুন আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
তো এই তো কলার মোচড়াটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে তিনটা আছে। তো উপরের পুরো মানে যে সালটা মানে খোলা যায় ওটা পুরোটাই আমি ফেলে দিব। তো এর আগেও আমি আরেকটা কেটে নিয়েছি। এইটা একটু মানে দুই দিন আগে আনা, তো ফ্রিজেই ছিল। এটা উপরেরটা কিন্তু এইরকম দেখে মনে হচ্ছে নোংরা, বাট কিন্তু না। তাই তো আমি এভাবে এটা খুলে নিচ্ছি। তো আমার বুয়া বলতেছিল যে এইগুলোও নিয়ে নিতে, মানে সাইডের আরেকটু, আমি বললাম যে না, একদম ভিতরে যে শক্ত শ্বাসটা থাকে সেটাই নিব। তো এভাবে কেটে আমি এগুলা গোল গোল করে কেটে নিব। তো এটা যখন কাটবেন তখন দেখবেন যে একটা আঁশের মতো হয়। তো ওইটা কি করবেন, যারা বটি দিয়ে কাটবেন তারা একটা করে কাটবেন আর হাতের ভিতরে এই আঁশটা প্যাঁচ দিবেন। তো ওইটা ওই ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন ছুরির ভিতরে। তো এগুলা কিন্তু কাটার পরে এটা মানে খুবই ছাড়ানো সহজ। আমি একটা করে ছুটিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে ভালো করে কেটে আঁশগুলো ফেলে আমি ধুয়ে নিয়েছি। এখন এটার ভিতরে একটু লবণ হলুদ মেখে আমি রেখে দিব কিছুক্ষণ, কারণ এইভাবে যদি রেখে দিই এটা কিন্তু কালো হয়ে যাবে। আমরা যখন কাঁচা কলার তরকারি রান্না করি তখনও কিন্তু আমরা এভাবেই করি যেন কলাটা মানে কালো না হয়ে যায়। এটা হাত দিয়ে খুললে এখন হাতের বারোটা বেজে যেত, তাই আমি একটু চামিচটা দিয়ে করে নিলাম। এটা কিন্তু যখন রান্না করব তখন আবার আমি এটা ধুয়ে নিব। তো এই তো চলে আসলাম চুলায়। চুলা দিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এখানে আছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। তো রসুনটা মোটামুটি, রসুন আর পেঁয়াজটা মোটামুটি ভালোই দিবেন। ধরেন ওখানে তিনটা মোচড়া ছিল, সাইজটা তো আপনারা দেখেছেন। তা আমি এখানে ইন্ডিয়ান পেঁয়াজ যেটা বড় সেটা দুইটা, আর রসুন পুরো একটাই আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। আর মরিচগুলো, কাঁচামরিচগুলো আমি এইভাবে মানে কেটে নিয়েছি, একটু মানে একদম গোল না, একটু মানে চাইনিজে আমরা গেলে ফ্রায়েড রাইসের ভিতরে দেখবেন চাইন ওরা কিন্তু এরকম করে মরিচটা দেয়। ওই মরিচটা থেকে আমার এভাবে মরিচ দিতেই ভালো লাগে, এভাবে ঝালটাও ভালো বের হয়। তো আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই হালকা মশলায় হবে, তো মানে এটা পুরোপুরি শুকনো মশলা আর কাটা মশলাই। তো আজকে অনেক দিন পরে মনে হয় অনেকগুলা ভাত খেলাম। এটা যেহেতু যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু <laughs> আমার খাওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, এখন এতটুকুই দিলাম, পরে যদি মনে হয় যে একটু লাগবে তখন দিয়ে দেব। এটা এখন একটু সরি এখানে দিয়ে দিলাম সব মশলাগুলো একবারই দিয়ে দিয়েছি। এখানে আছে হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ হলুদ। এখন এটা একটু ভেজে নিচ্ছি। এই চ্যানেলে কিন্তু আমি অনেকদিন পরে ভিডিও শেয়ার করছি, সেটা আপনাদেরকে একটু আগেও বলেছি। তাই আমি মানে মানে রেসিপিগুলো আগে করা, তো আগে বলতে যেমন এটা আমি দুপুরে করেছি, তো এখন এই সন্ধ্যায় আমি এটা ভয়েসটা দিচ্ছি, কারণ আমার ব্লগিং চ্যানেলেও আমার আড়াইটা থেকে তিনটা সাড়ে তিনটার ভিতরে আমি এখানে ভিডিও শেয়ার করি, তো ওইটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তারপরে এখানে চলে আসলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি হলুদ আর লবণটা ভালো করে ধুয়ে কলার মোচড়াগুলো এভাবে নিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম কলার মোচড়াগুলো। অনেকদিন পর এটা আমি আসলে খেলাম। আমার ওই সবজিওয়ালাকে বলে রেখেছিলাম আমাদের, বাট সে নাকি এটা পায়নি। আসলে এটা খুব মানে মানে সবাই যে খায় তা কিন্তু না, কারণ এটা একটু ঝামেলাও সবাই মনে করে, কলার মোচড়া বা কলার থোর যেটা বলি, কলার ফুল যেটা। আসলে এগুলো একটু যদি একটু কষ্ট করে এটা যদি করি, এটার সামনে কিন্তু গরু খাসি ওগুলা কিচ্ছুই না, এটার স্বাদই অন্যরকম। এটার ভিতরে যদি একটু বড় চিংড়ি মাছগুলো দিতে পারতাম তাহলে মানে খেয়ে আর একটু তৃপ্তি হতো আর কি। তো বাসায় আমার বড় চিংড়িটা শেষ হয়ে গিয়েছিল, আমি খেয়াল করিনি, তো ছোটো চিংড়ি মাছটা দিয়ে করেছি, তাও অসাধারণ হয়েছিল, কি বলবো। এখন ঢেকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তাই তো কিছুক্ষণ পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো বাবা আজকে মানে এটা সে খেয়েছে, বাট এটা কীরকম সে কখনো দেখেনি, এভাবে গোল গোল করে কেটেছি। বাবা বলে এটা কলার ভিতরে ছিল কলা, আমি হ্যাঁ বাবা এটা এটাই তো মোচড়া, তো এই তো দিয়ে দিলাম পানি। তো বাবা বলে ও মানে সে খেয়েছে, বাট এটা কীরকম করে কাটে বা কি সে দেখে নাই। আর এটা বাবা খুব পছন্দ করবে, কারণ বাবা যে বাষ্প কচুটা আছে না, ওটাকে কি বলে, যে কচু গাছের যে ডাঁটাগুলো আমরা খাই, ওইটা বাবা আমাদের বাসায় এইভাবে রান্না করে আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে, সে এটা খুব পছন্দ করে। আজকে এই খাবারটা তার কাছে খুব ভালো লাগবে। তো এটা আর একবার মানে আমি এখানে রান্না করেছিলাম, মার বাসায় খেয়েছি, বাট আমার এই শ্বশুর বাড়িতে খাওয়া হয়নি, একবার রান্না করেছিলাম।
তো আজকে বাবাকে বললাম যে বাবা এটা আপনি হ্যাঁ খুবই মজা পাবেন খেয়ে। আর এইভাবে একটু ছাড়িয়ে দিবেন, কারণ এটা একটু আঁশ জাতীয় তো, একটার সাথে একটা এভাবে ইয়ে হয়ে থাকে। তো আমি চলতিটা দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। তো এই তো আমার পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম, আপনারা যে যতটুকু সেদ্ধ করতে চান সেভাবে দিয়ে নেবেন। আর একটু পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নিব। তো এখানে কিন্তু আর কোনো মশলাই না। তো বেশ কিছুক্ষণ পরে এখানে শুধু লবণটা আমার দেখা, লবণটা দেখা আর ভাজা ভাজা করা। এটা যে যারা চান একদম শুকনা করে খাবেন, যারা চান একটু ঝোলও রাখতে পারেন। তো আমি এটা একদমই মানে কি বলে এটাকে ভাজি করে ফেলবো, কারণ বাবা ঝোল কোনো কিছুই সে ঝোলটা আসলে পছন্দ করে না। অবশ্য যেহেতু এটা আমার পছন্দের খাবার, তো আমার সবটাই ভালো লাগে, ঝোল হোক শুকনা হোক আমার কোনো প্রবলেম হয় না। আর এটা আমি আর বাবা ছাড়া কেউই খাবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। তো ঠিক আছে, আমি একবারে চুলা থেকে নামিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
তাই তো আমার কলার কি বলেছিলাম, মোচা, কলার মোচা রান্না হয়ে গিয়েছে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই যে দেখুন, এটা রান্নাটা এরকম হবে, যেরকম আমরা যে কচু খাই না, মানে কি বলে ওইগুলোরে, বড় যে গাছের মতো কচুগুলো, এটা কি নাম, মানে আমরা কচু শাক না, কচুর ডাঁটাগুলো যে খাই, তো কচুর ডাঁটাগুলো আমার শ্বশুরবাড়িতে এভাবে ওরা ছিলে এভাবে রান্না করে। তো এটা বাবা মানে খেয়েছে, বাট কখনো দেখে নাই যেটার ভিতরে কীরকম। তো বললো তো মা দেখি তো আজকে এটা কীরকম, তো বাবাকে দেখালাম। তাই তো এভাবে রান্না করে খাবেন, আর আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। যেহেতু এটা খুবই রেয়ার, এখন এটা পাওয়া যায় না বললে।